আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের madrasah র সকল শিক্ষার্থীদের স্বাস্থ্যবিধি ও ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বিশেষভাবে নজরদারি করা হয়। এই লক্ষ্যকে সামনে রেখে আমরা নিজেরাই সপ্তাহে একদিন আমাদের বাচ্চাদেরকে গোসল করিয়ে দেই। তো আজকে ছিল আমাদের সেই নির্ধারিত দিন, গোসল করানোর দিন। কারণ আমাদের অনেক শিক্ষার্থীরা বয়সে ছোট হওয়ার কারণে তারা সঠিকভাবে গোসল করতে পারে না এবং শরীরে সাবান লাগাতে পারে না, যার কারণে তাদের শরীরে চুলকানি হয়, বিভিন্ন জায়গায় ময়লা জমে যায়। এজন্য আমরা নিজেরাই সপ্তাহে একদিন তাদেরকে গোসল করিয়ে দিই। আমাদের শিক্ষার্থীদের শারীরিক সুস্থতা ও পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে আমরা বিশেষভাবে নজরদারি দিয়ে থাকি। একজন সন্তান যখন তার বাবা মার কাছে থাকে, তখন তার বাবা মা তাকে ঠিক মতো ঘুম পাড়ানো, ঠিক মতো খাওয়ানো, ঠিক মতো গোসল করানো সবকিছু করে থাকে। আলহামদুলিল্লাহ, আমাদের শিক্ষার্থীদেরকেও আমরা ঠিক তেমনভাবেই রাখি। আপনাদের সন্তান মানে আমাদের সন্তান। আল্লাহ তাআলা আমাদের মেহনত ও প্রচেষ্টাকে কবুল করুন এবং বাচ্চাদের কল্যাণ ও সুস্থতা দান করুন। আমিন। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।